হ্যালো বন্ধুরা, পুরী এপিসোডে তোমাদের সবাইকে জানাই welcome. November মাসে জগন্নাথ এক্সপ্রেসে করে আমরা পুরী রওনা দিয়েছিলাম কলকাতা থেকে। অলরেডি তোমরা সেই ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে গেছো। আর আজকের আমি তোমাদেরকে জানাতে চাই পুরীতে আসতে গেলে কত টাকা মিনিমাম খরচা হতে পারে, অর্থাৎ পুরী ঘুরতে আসার বাজেট তিন দিন দু রাত্রি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো এই বাজেট ভিডিওতে প্রথমেই যেটা নিয়ে আলোচনা করব, আমরা কলকাতা থেকে পুরী কিভাবে এসেছিলাম। আমরা কলকাতা থেকে পুরী এসেছিলাম one eight four zero nine Jagannath এক্সপ্রেসে করে। মাথা পিছু ভাড়া পড়েছিল তিনশো টাকা, আপ অ্যান্ড ডাউন ছশো টাকা, মানে তিনজনের টোটাল ভাড়া পড়েছিল আঠেরোশো টাকা আপ অ্যান্ড ডাউন মিলিয়ে। আর এই জগন্নাথ এক্সপ্রেস শালিমার স্টেশন থেকে ছাড়ে সন্ধ্যা সাতটা দশ মিনিটে, আর আমরা ট্রেনটা ধরেছিলাম সাঁতরাগাছি স্টেশন থেকে সাতটা কুড়ি মিনিটে। অতএব রাত্রের ডিনার বাইরে থেকে কিনে খাওয়ার কোনো প্রশ্নই আসে না, তার কারণ আমরা সঙ্গে ডিনার করে নিয়ে গেছিলাম রুটি আর তরকারি। ঠিক ভোর সাড়ে চারটের মধ্যে আমাদের পৌঁছে দিয়েছিল পুরী স্টেশনে। সেখান থেকে আমরা একটা অটো ধরলাম পুরীর স্বর্গদ্বার বিচ অথবা স্বর্গদ্বার মোড়ে যাওয়ার জন্যে। তার জন্যে পড়েছিল দেড়শো টাকা তিনজনের রিজার্ভ অটো। পুরীর স্বর্গদ্বার মোড়ে তো পৌঁছে গেলাম, এবার নিতে হবে হোটেল। আগে থেকে পুরীতে ফোন করে হোটেল বুক করলে খরচা কিন্তু বেশি পড়ে যাবে, ওই জন্যে আমরা ওখানে গিয়েই হোটেল নেওয়ার সিদ্ধান্ত নিই। আর হোটেল পড়ে আমাদের সাতশো কুড়ি টাকা করে পার নাইট। আর আমরা যেহেতু তিন দিনের জন্য নিয়েছিলাম, আমাদের খরচা পড়েছিল সাতশো কুড়ি ইন্টু থ্রি, টোটাল একুশশো ষাট টাকা। যেহেতু এটা বাজেট ট্যুর, ওই জন্যে আমাদের পরিকল্পনা আগে থেকেই ছিল যে আমরা রান্না করে খাবো। তো রান্নার জন্যে ওই হোটেলেই পাওয়া যাচ্ছিল গ্যাস, ওভেন আরও রান্নার যাবতীয় জিনিস ভাড়া। তো সেইগুলো ভাড়া করে নিই তিন দিনের জন্যে। তারা বলে সাড়ে চারশো টাকা লাগবে। এর মধ্যে কিন্তু আমরা যত খুশি গ্যাস ব্যবহার করতে পারি, কোনো লিমিট নেই। তারা এটা বুঝেই দিয়েছিল যেহেতু আমাদের তিনজনের ফ্যামিলি মেম্বার গেছিলাম একটি রুমে, তাই সাড়ে চারশো টাকা করে পড়েছিল।
এবার বলি প্রথম দিন পুরীতে আমরা কি করলাম। আমরা গ্যাস এবং রান্নার জিনিসপত্র ভাড়া করলাম। তারপরে চলে গেলাম ব্রেকফাস্টের জন্যে। বাইরে থেকেই খেয়েছিলাম প্রথম দিনের ব্রেকফাস্টটা। ব্রেকফাস্টে খেয়েছিলাম পেটাই পরোটা, আর ওখানে পেটাই পরোটার দাম হচ্ছে দেড়শো গ্রাম কুড়ি টাকা। তিনজনে ছিলাম, দেড়শো গ্রাম করে পেটাই পরোটা কুড়ি টাকা করে যদি হয় তাহলে দাঁড়াচ্ছে ষাট টাকা। আর এই তিনজনের তিন দিনের ব্রেকফাস্ট হচ্ছে একশো আশি টাকা টোটাল। তারপরেই চলে গেছিলাম পুরীর বাঙালি বাজারে, যেখান থেকে নিয়ে নিয়েছিলাম দু কেজি চাল, পাঁচশো গ্রাম বেগুন, পার কিলো বেগুনের ষাট টাকা করে, আর চালের কিলো ষাট টাকা করে। দু কিলো চালের দাম দাঁড়ালো একশো কুড়ি টাকা, আর হাফ কিলো বেগুনের দাম দাঁড়ালো তিরিশ টাকা। চা, চিনি, তেল, বাকি মশলাপাতি হয়ে গেছিলো আমাদের দুশো টাকার মধ্যে, তাও আমি ওভারঅল ধরে নিলাম দুশো টাকাই। আর সেদিনের বাজারে ছিল আলু। আলু কিনেছিলাম টোটাল দু কিলো, দাম পড়েছিল সত্তর টাকা, পার কিলো পঁয়ত্রিশ টাকা করে। প্রথম দিন যেহেতু মন্দিরে পুজো দিতে যাওয়ার ব্যাপার ছিল, ওই জন্যে আমরা নিরামিষই খাই। সেদিন ছিল ডাল, আলু সেদ্ধ আর বেগুন ভাজা। প্রথম দিনের বাজার কমপ্লিট করার পর চলে যাই পুরীর মন্দিরে পুজো দেওয়ার জন্যে। পুজো দিতে খরচা পড়েছিল পাঁচশো টাকা। আর সন্ধ্যাবেলা এক প্যাকেট বিস্কুট নিই, যার দাম পড়ে পঁচিশ টাকা। আর রাত্রেবেলার ডিনারেও সেম ছিল, ভাত, ডাল, আলু সেদ্ধ আর বেগুন ভাজা। পুরীতে দ্বিতীয় দিনের মর্নিংয়ে ব্রেকফাস্টের জন্য আবার চলে যাই, নিয়ে আসি পেটাই পরোটা। জিনিস খেয়ে বেরিয়ে পড়ি বাজার করতে, কারণ কালকের ছিল পুজো দেওয়ার দিন, মানে নিরামিষ খেতে হতো। কিন্তু আজকের কিনতে যাব পুরীর বাজারে মাছ। সেখানে গিয়ে আমরা কিনে ফেলি কাতলা মাছ আর চিংড়ি মাছ। চিংড়ি মাছ আড়াইশো গ্রাম নেয় ষাট টাকা, আর কাতলা মাছ মাথা ছাড়া আড়াইশো টাকা। আমরা নিই হাফ কিলো কাতলা মাছ, আড়াইশো টাকা হাফ কিলো কাতলা মাছ নিই। অর্থাৎ মাছ টোটাল হয় একশো পঁচিশ আর ওইদিকে ষাট, মানে একশো পঁচাশি টাকার আমরা মাছ কিনি। আর দুপুরে রান্না হয় কাতলা মাছের ঝোল আর চিংড়ি মাছ।
তারপরে সমুদ্রে একটু লাফালাফি করে নিয়ে বেরিয়ে পড়ি পুরীর সাইট সিন দেখতে, অর্থাৎ গুপ্ত বৃন্দাবন, অঙ্কুরেশ্বর মন্দির এবং মা বিপত্তারিণীর মন্দির। টোটোতে করে এই সাইট সিনের জন্যে টোটো ভাড়া পড়েছিল আমাদের পাঁচশো টাকা। সাইট সিন করে আমরা সন্ধেবেলায় তাড়াতাড়ি পৌঁছে যাই মন্দিরে, কারণ প্রত্যেক দিন পাঁচটার সময় মন্দিরের ওপরের যে ধ্বজাটা আছে ওটা বদলানো হয়, সেটা দেখার জন্য। সেই ধ্বজা বদলানো দেখার পর আমরা ফিরে আসি হোটেলে এবং তারপরে চলে যাই সমুদ্র সৈকত, অর্থাৎ পুরীর স্বর্গদ্বার সমুদ্র সৈকতে। সেখানে যে মেলা মতন বসে সেই মেলাটায় কিছুক্ষণ সময় কাটিয়ে রাতের দিকে ফিরে আসি হোটেলে এবং খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। তো কারণ টার্গেট ছিল পরের দিন ভোরবেলা ঘুম থেকে ওঠার, একটা সুন্দর সানরাইজ দেখব বলে। তো চলো সানরাইজের দৃশ্যটা তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করে নিই। এই ছিল সানরাইজের দৃশ্য। আর এই সানরাইজ দেখার পর আমি চলে যাই ঠিক লাইট হাউসের দিকে, যেখানে বিক্রি হচ্ছিল সদ্য তুলে আনা সমুদ্র থেকে মাছ, যেটা জেলেরা নিজেদের নৌকায় রেখে বিক্রি করছিল। তারপরে আবারও ফিরে আসি হোটেলে এবং যথারীতি প্রত্যেক দিনের মতন ব্রেকফাস্ট নিয়ে আসি, ব্রেকফাস্ট করি। দ্বিতীয় দিনের কেনা কাতলা মাছ তিন পিস রয়ে গেছিল, আর দুপুরের লাঞ্চের জন্যে সেটাই রান্না করে নেওয়া হয়। তার কারণ রাত্রেবেলা ট্রেন আছে, আবার ফিরে আসবো কলকাতায়। তাই টোটাল এই তিন দিনে পুরী ট্যুরে আমাদের কত খরচা হলো সেটা দিয়ে রাখলাম ডিসপ্লের ওপর। এই টোটাল অ্যামাউন্টটাকে তিন দিয়ে ভাগ করতে হবে। ভাগ করার পর যেটা বেরোবে সেটা হচ্ছে পার হেড খরচা। আমি হিসাব করে দেখলাম প্রায় আড়াই হাজার টাকার মতন খরচা পড়ল। সত্যি তোমরা বলো তো যে এই আড়াই হাজার টাকায় ঠিকঠাক করে দীঘা ঘুরে আসা যায় কি না? না, যায় না। কিন্তু আমি সেই আড়াই হাজার টাকায় পার হেড পুরী ঘুরে এসেছি, সঙ্গে ছিল সাইট সিন আর খেয়েছি চিংড়ি মাছও, ভাবা যায়? তো যাই হোক, পুরো হিসাবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এর আগে যে পুরী এপিসোডের ভিডিওগুলো করেছিলাম, একটি ভিডিওতে তোমাদেরকে অনুরোধ করিনি যে লাইক কমেন্ট শেয়ার করার জন্যে। তো এই ভিডিওতে অনুরোধ করছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবে না। আর চ্যানেলে ফার্স্ট টাইম আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে তোমাদের সঙ্গে আরও এরকম ঘুরতে যাওয়ার বাজেট ট্যুর শেয়ার করব। তো চলো, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আজকের জন্যে টাটা।